বুঝে বা ধান বুঝে দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধান বুঝি দাম, কালার বুঝি দাম।
আজকে আজকে কিরকম পরিমাণ ধান কিনছেন?
আজকে হবে না 60 মন হবে না।
60 মনের মতো।
হ্যাঁ
প্রতিনিয়তই কি এই হাটে আপনি আসেন?
হ্যাঁ, প্রতিনিয়তই আসে।
এই হাটটা কি কি বারে লাগে?
হ্যাঁ, সোমবার আর শুক্রবার।
এই হাটটা কি কি বারে লাগে? সোমবার আর শুক্রবার। সোমবার আর শুক্রবারে লাগে। ধানের দাম কি এইরকমই আছে না বা এই বাড়তেছিল?
ধান কম ছিল, আজকে তাও একটু বাড়ছে।
আজকে একটু দাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আসলে ধানের বাজারে চলে আসলাম, কয়া বাজারে। কয়া বাজারে ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে ধান আসলে দেখতেছি আমরা, ধানের দাম আজকে একদমই কম মনে হচ্ছে। ধানের দাম আজকে চলতেছে দেখতেছি কম লাভে। ধানের দাম বাড়বে কি বাড়বে না সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে 2 মণ ধান নিয়ে আসছে, আসলে ধান নিয়ে আসছে অলরেডি। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলতে পারলাম না, ধান নিয়ে আসছে এই জন্য ব্যাপারী ওইখানে চলে গেছে, এখানে কাজ করতেছে। আমরা আসলে ধানের দামে জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন।
হ্যাঁ, এ ভাই ধানের মধ্যে ধুলা ধুলা ধুলা, ময়লা না তো ধুলা।
ময়লা দিয়ে একবারে ভরে ফেলছেন ধানে, কি প্রচুর ময়লা, প্রচুর ময়লা নাকি? দোলা দোলা থাকলে তো আপনাদের লস যাবে,
এই এক বছর থুইছে, আবার পরের বছর আবার নিয়ে এসে নামাইছে, বুঝতেছি
দোলা থাকলে আপনাকে লস যাচ্ছে না। এক মনে তো তাহলে দোলা বাড়াবে 1 কেজি 1.5 কেজি,
না। লজ্জা, ধুলা খেতে অত বাড়ায় নাকি না।
এত বাড়াবে না, এর চেয়ে কম বাড়াবে, তাই দোলা কম আছে।
হ্যাঁ,
ধান আজকে কত করে কিনছেন?
ধান আজ কিনছি 1280, 1300, ঠিক নাই বাজার কোন নির্দিষ্ট নাই।
1300। বা মানে দাম বুঝে বা ধান বুঝে দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধান বুঝি দাম, কালার বুঝি দাম।
আজকে কিরকম পরিমাণ ধান কিনছেন?
আজকে হবে না 60 মন হবে না।
60 মনের মতো।
হ্যাঁ
প্রতিনিয়তই কি এই হাটে আপনি আসেন?
হ্যাঁ, প্রতিনিয়তই আসে।
এই হাটটা কি কি বারে লাগে?
হ্যাঁ, সোমবার আর শুক্রবার।
এই হাটটা কি কি বারে লাগে? সোমবার আর শুক্রবার। সোমবার আর শুক্রবারে লাগে। ধানের দাম কি এইরকমই আছে না বা এই বাড়তেছিল?
ধান কম ছিল, আজকে তাও একটু বাড়ছে।
আজকে একটু দাম বাড়ছে।
হ্যাঁ, এই 1280, আজকে তো 1300 টাকা ধান কেনা হয়েছে।
কত ছিল ধানের দাম? 1300 টাকা হয়েছে। 29 ধানটা 1300, আর হচ্ছে যেটা হলো 28 টাকা কত?
হুম, ওইটা একটু 50 টাকা বেশি।
ওটা 50 টাকা বেশি যাচ্ছে।
হ্যাঁ
আজকে ধান যেরকম পরিমাণ হচ্ছে আপনারা একাই কেনেন না আরো ব্যাপারে আছে?
হ্যাঁ, আরো ব্যাপারে আছে, ওই যে ওই পাশে একজন কিনছে, আর একজন কিনছে।
ওই পাশে ব্যাপারে আছে। এই হাটে কি ধানটা একটু কম ওঠে?
না, এই ধানে আটটে ধান তো ওঠে, প্রচুর পরিমাণ ধান ওঠে।
কিরকম পরিমাণ আজকে ধান উঠছে?
আজকে মনে করেন যে আজকে আর কয় মন ধানই উঠছে, এই 200-250 মন হয়তো ধান উঠছে।
250 মনের মতো ধান উঠছে। তার মানে 250 মন কিন্তু বেশ।
এখন তো মনে করেন যে প্রায় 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 বেচা কেনা শেষের দিক।
জি শেষের দিক, হ্যাঁ
এখন আর মানুষের ঘরে ধান পিস থাকে, এখন আবার মনে করেন নতুন করে আবার শুরু করবি ধান পিস আবার লাগাবি।
ওইভাবে থাকবে না। হ্যাঁ জি। আপনি আসলে ধান বিক্রি করেন তো নাকি মজুত করতেছেন?
না, আমি গাড়ি চালাই।
গাড়ি চালান, আপনার গাড়ি চালক।
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাআল্লাহ, আপনি তাও গাড়ি চালা দেখতেছেন প্রত্যেক নিয়ত কি এরকম 250-300 মনের মতো ধান ওঠে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো কম, এখন শেষের দিক।
এখন তো কম,
আর বতরদের সময় লাগে মনে করেন যে 500, 600, 700, 700 মন ধান ওঠে।
800 মন করে ধান ওঠে এই বাজারে।
হ্যাঁ, এই বাজারে।
এই বাজারে কি খাজনা আছে ভাইজান?
না, এই বাজারে খাজনা নেই।
এই বাজারে খাজনা নাই, শুধু হচ্ছে যারা ঝাড় দেয় তারা কিছু নেয় হয়তো বা।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
খাজনা নাই তো আমাদের এই কয় হাটে তো মেলা আগে থেকে খাজনা নাই। যে সময় খাজনা সব হাটে থাকছে এই সময় খাজনা এই হাটে থেকে নাই, নাকি এই হাটে খাজনা নিত?
হাটে খাজনা না। হ্যাঁ, এ হাটে খাজনা নিত না, আগে পরের দিনই খাজনা নেই।
আগে পরে দেখি খাজনা নেই, আমি দেখি না এই হাটে খাজনা নেই, দেখেন নাই।
আমার এই বয়সে দেখিনি আর কি হাটে খাজনা।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ধানগুলো যদি দেখাই, বস্তাগুলো পড়তেছে, ধান বস্তা ভরে রাখছে, কারণ ধান বাজার আজকে ধানের বাজার শেষের দিক, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। একদম 29-28 ধান কিনতেছে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এবং আপনাদের জেলায় ধানের কীরকম দাম, পেঁয়াজের কীরকম দাম, আলুর কীরকম দাম, পাটের কীরকম দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেল হচ্ছে দুইটা, সবাই একটু সাপোর্ট করবেন। আমার একটা চ্যানেলের নাম sk tv Pabna, আর একটা চ্যানেলের নাম sk tv news. সবাই আসলে আমি পাবনা জেলার প্রত্যেক নিয়তে আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।